নমস্কার all beautiful and unique souls. আজকে তোমাদের জন্য যে রিডিংটা নিয়ে এসেছি সেটা হচ্ছে, এই সময় এমন একজন তান্ত্রিক রয়েছেন যিনি তোমাদের বিরুদ্ধে খুব ক্ষতির কাজ করছে, যে ভিশনটা আমি পেয়েছি। তো দেখে নেব যে সেই পার্সনটা অ্যাকচুয়ালি কে, কি কাজ করছে, কে তাকে নিয়োগ করেছে এই কাজ করতে। তো এই এনার্জিটা আমি পাচ্ছি, তো দেখে নেব। ভিডিওটা অবশ্যই টাইমলেস, রিডিংটা জেনারেল, রিডিংটা সমস্ত জোডিয়াক সাইনদের জন্য এবং রিডিংটা জেন্ডার স্পেসিফিক না। তো আমি শুরু করছি রিডিংটা তোমাদের জন্য, যে এই সময় কোনো তান্ত্রিক তোমাদের ওপর কাজ করছে, একদম 100% কনফার্ম মেসেজ তোমরা দেখতেই পাচ্ছ। এবং এই যে তান্ত্রিকটা রয়েছে, এই তান্ত্রিকটা এমন কোনো পার্সনের দ্বারা নিযুক্ত যে কোনো রকম এই সময় প্রচুর পরিমাণে জাস্টিস পাচ্ছে, কর্মা পাচ্ছে। এবং এই যে তান্ত্রিকটা রয়েছে, এই তান্ত্রিকটা কোনো রকমভাবে তোমাদের দিকে কোনো এমন এন্টিটিস বা কিছু সেন্ড করেছে, কোনো ফিমেল এনার্জি তোমরা পেয়েছো যে তোমাদেরকে কিছু মেসেজ দিতে এসেছিল, একদম 100% ফিমেল এনার্জি তোমরা দেখতেই পাচ্ছ, কাঠ কথা বলছে। বাট আমি পাচ্ছি যে তোমরা প্রোটেক্টেড, মা কালীর দ্বারা তোমরা প্রোটেক্টেড, মায়ের এনার্জি পাচ্ছি আমি এখানে, তোমরা প্রোটেক্টেড একদম 100%। অ্যান্ড এই পার্সনটার কোনো রকমভাবে টাকা পয়সার দিকে জাজমেন্ট চলছে, ভালো মতো জাজমেন্ট চলছে। এবং এই যে তান্ত্রিক বা মৌলবীটা, এই পার্সনটা হচ্ছে নতুন কোনো পার্সন, এটা পুরনো কোনো পার্সন না, যাদের কাছে আগে যেত তারা না, এটা নতুন এনার্জি। তোমরা যদি লাস্টের কয়েকটা রিডিং দেখে থাকো তো তোমরা দেখবে যে তোমার যে শত্রুরা রয়েছে তারা কোনো নতুন তান্ত্রিক বা মৌলবীর কাছে যাচ্ছে। তো এই যে পার্সনটা, এটা নতুন কোনো পার্সন, একদম 100% কনফার্ম মেসেজ। এবং আমি যেটা পাচ্ছি যে এই পার্সনটা কোনোরকমভাবে তোমাদের ভাগ্য পরিবর্তন করার কথা বলছে আর কি, যে তোমাদের যে ফরচুনটা রয়েছে, যে জিনিসগুলো আসতে চলেছে তোমাদের লাইফে, সেই জিনিসগুলো কিভাবে পরিবর্তন করবে আর কি, কিভাবে মানে চেঞ্জ করবে আর কি। আগেও এরম কাজ তারা অন্যদের দিয়ে করিয়েছিল, সেটা অন্য ক্ষেত্রে, সেটা তোমাদের হেলথের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে পাচ্ছি বা অন্য কোনো বিষয়ে হতে পারে, কিন্তু এখন বর্তমানে এটা টাকা পয়সার দিকটা তারা চেষ্টা করছে ঘোরানোর। নো ম্যাটার তারা কোন পজিশনে রয়েছে, কত টাকার মালিক তারা হতে পারে, কিন্তু তাদের একটা টাকা পয়সার দিক থেকে একটা সমস্যা এই সময় কিন্তু 100% চলছে। তোমরা জানো কি জানো না সেটা ম্যাটার করে না, বাট একদম 100% খবর তোমার কাছে আসবে। এবং এদের রাতের ঘুম উড়ে গেছে, এরা তোমার রাতের ঘুম উড়িয়েছিল আগে কোনো রকম, এদের রাতের ঘুম উড়ে গেছে এবং তারা ভাবছে যে কি করবে, এবং এরা স্পাই করে করে রাতের ঘুম উড়িয়েছে, মানে <laughs> তোমাকে গোটা রাত স্পাই করে এই পার্সনটা, স্পেসিফিক্যালি এই তান্ত্রিক বা মৌলবীটা। এবং এই পার্সনটা কোনো রকমভাবে তোমাদের এনার্জিতে যখনই ট্যাপ ইন করতে চায় তখন অনেক কিছু এদেরকে বাধা সৃষ্টি করে এবং কোনো রকমভাবে তাদের যেন মনে হয় যে সময়ের চাকা যেন ঘুরে গেছে, যে মেসেজগুলো বা যে ইনফরমেশনগুলো তারা পাচ্ছে সেগুলো এখনকার না, সেগুলো কোনো পাস্টের এনার্জি। কারণ তোমাদের পাস্টের এনার্জিগুলো এরা বারবার পায় এবং পাস্টের এনার্জিগুলো যখন পায় তখন তারা খুব মানে কনফার্মেশনের সাথে বলে দেয় যে হ্যাঁ এইটা তোমার লাইফে এই সময় ঘটছে, তোমার রাতে ঘুম নেই, তুমি এটা করছো, তুমি ওটা করছো, মানে যে ইনফরমেশনগুলো এখন পাচ্ছে সেগুলো তোমাদের পাস্টের এনার্জি, যে সময় তোমরা সাফার করেছিলে অন্য কোনো তান্ত্রিকের দেওয়া কোনো যে স্পেল তার দ্বারা আর কি। তো সেই জিনিসগুলো তারা কিন্তু বারবার বলে এবং কিছু কিছু জিনিস রিপিটেশন হচ্ছে দেখে এরাও কিন্তু জিজ্ঞেস করছে যে এরকম তো আগে হয়েছে, এখনো হচ্ছে সেম জিনিস, তো সেই রকম টাইপের। এবং যারা তোমাদের পুরো খুব কাছাকাছি থাকে আর কি, তোমাদের পরিবারেরই কেউ যদি হয় বা রিলেটিভসের মধ্যে, তারা দেখছে যে না, যে কথাগুলো বলছে সেগুলো তোমার সাথে ম্যাচ করছে না, তো কি করে এই পার্সনটাকে তারা বিশ্বাস করবে? তো এরকম কিছু ঘটনা ঘটছে এবং তারা এই রিসেন্ট পাস্টে কিছু জিনিস ট্রাইও করেছে তোমার ওপর একদম 100%। এবং আমি পাচ্ছি যে কিছু কিছু ইনফরমেশন তারা বের করার চেষ্টা করছে এবং এরা যথেষ্ট পরিমাণে এই সময় স্পাই করছে। তোমরা কিন্তু জানো, অনেকে বুঝতে পারছো যে এরা স্পাই করছে কিছুদিন ধরে, বাট স্পাই করেও এরা যে আসল যে ইনফরমেশন সেটা কিন্তু পাচ্ছে না কোনোভাবেই। তোমাদের সব কিছু, যারা আমার চ্যানেল ফলো করো এবং পিওর সোলেরা দেখছো, আমি বারবার বলে থাকি তোমাদের সব কিছু কিন্তু প্রোটেক্টেড। কিছু জিনিস কিছু সময়ের জন্য কিছু গন্ডগোল হতে পারে, কিন্তু সেটা ডিভাইন প্রোটেকশন, ওকে? মানে কখনো কখনো কোনো জিনিসটা না অল্প থাকাটাও অনেক বেটার হয়, ওকে? যেটা অন্যদের চোখে দেখে মনে হতে পারে যে সেটা হচ্ছে তোমরা কোনো সাফার করছো বা কিছু, কিন্তু হতে পারে সেই জিনিসটা তোমাদেরকে একটা বড় ঝামেলা থেকে তোমাদের রক্ষা করছে। তো এরকম কিছু ঘটনা বা কিছু জিনিস তাদেরকে ডিলিউশনের মধ্যে রাখার চেষ্টা করছে। এই সময় তোমাদের সাথে যেটা ঘটছে সেটা কিন্তু তোমাদের জন্যই হচ্ছে, ওকে? তোমরা সেটা জানো অবশ্যই। ইয়েস, এটা অনেকের ক্ষেত্রে এটা তোমাদের আশেপাশের কোনো পার্সন যারা খুব তান্ত্রিক মৌলবীদের কাছে যায় এবং যারা নিজেদেরকে খুব বোল্ড পার্সোনালিটি হিসেবে দেখে, আমরা এই আমরা সেই একদম, এবং এরা নিজেরাও কোনো রকম তন্ত্রমন্ত্র এইসব টাইপের জিনিসের প্রতি প্রচুর ইন্টারেস্টেড। এবং এরা এমন কোনো পার্সন আমি পাচ্ছি যারা কোনোদিন না তান্ত্রিক ক্রিয়া করতে গিয়ে কোনোদিন হারেনি কারোর কাছে, হারা তো দূরের কাছে মানে দূরের কথা, কোনো রকমভাবে ডমিনেট হয়নি। এবং তোমার মতো একজন পার্সনের কাছে যে তাদের থেকে বয়সে অনেক ছোট, তার কাছে তারা ডমিনেটেড হচ্ছে, তার কাছে তারা তন্ত্রক্রিয়ায় হেরে যাচ্ছে, এটা তাদের কাছে খুব অবাক করা বিষয় এই সময় এসে দাঁড়িয়ে, যেটা তারা মেনে নিতে পারছে না। এবং তোমরা যদি আমার আগের কোনো রিডিং দেখে থাকো, আমি ওখানেও বলেছিলাম যে কোনো রকমভাবে তোমার শত্রুরা কোনো মানে তান্ত্রিক বা মৌলবীর দ্বারা কিছু কাজ করবে যেটা তোমাদেরকে প্রচুরভাবে বেনিফিট দেবে এবং এরা তোমাদের পেছনে প্রচুর খরচা করবে, এবং সেই জিনিস কিন্তু শুরু হয়ে গেছে। <laughs> সেই এনার্জি পাচ্ছি, সেই জিনিস শুরু হয়ে গেছে। যারা দেখেছো, আমার মনে নেই কোন ভিডিওটাতে আমি বলেছি, তোমরা যারা দেখেছো তোমরা জানো, সেভ করে রাখবে। আমি যেন বারবার বলি যে আমার যে রিডিংগুলো রয়েছে সব কিছু কিন্তু কানেক্টেড, তোমরা কিন্তু সেভ করে রাখবে। এবং আমি পাচ্ছি যে এখানে তোমরা অনেকেই ডিভাইন কাউন্টার পার্ট দেখছো এবং কোনো রকমভাবে এই পার্সনটা যে নিজেকে বোল্ড ভাবে, সেও কিন্তু তোমাকে সেম হিসেবেই দেখে যে তোমরা খুব বোল্ড, বাট তাদের বোল্ডনেসটা অন্যরকম, তোমার বোল্ডনেসটা অনেকটা লাভিং কেয়ারিং ভাবে আসে আর কি, মানে ফেমিনাইন এনার্জিটা বেশি হোল্ড করো তোমরা, সেই জিনিসটা তারা কিন্তু দেখে।
অনেকের ক্ষেত্রে তোমাদের লাভ লাইফে কোনো রকমভাবে বার্ডেন দেওয়ার চেষ্টা তারা করেছে পূর্বে, কোনো রকমভাবে এমন কোনো কাজ যে যাতে তোমাদের মানে লাভ লাইফে সমস্যা আসে, কিন্তু সেই জায়গাটাও তারা দেখছে যে কোনো রকমভাবে তোমরা সেই জায়গাতেও সাকসেসফুল হয়েছো সেই সকল বার্ডেনগুলো ওভারকাম করতে, এবং এদের এই সকল কাজের জন্য তোমাদের সম্পর্ক যেন দিনের পর দিন আরো মজবুত হচ্ছে, যে তোমরা আরো শিখছো যে কিভাবে একটা সমস্যার মধ্যে কিভাবে নিজেদের বন্ডটাকে আরো বেশি মজবুত করা যায়। তো এরা না থাকলে সম্ভব না। আমি আগেও বলেছি যে এরা অ্যাকচুয়ালি তোমাদেরকে উপকার করছে, তোমাদের উপকার করছে। তো আমি একটু দেখে নেব যে এই সময় যে এই যে তান্ত্রিক রয়েছে তার মাথায় এখন তোমাকে নিয়ে কি চলছে, অ্যাকচুয়ালি চ্যানেল মেসেজ কি রয়েছে তার থেকে, মানে সে কি বলতে চায় আমি একটু দেখতে চাই। ওকে, <laughs> কারণ নতুন এনার্জি এক্সপ্লোর করতে খুব ভালো লাগে, তো দেখে নেব এবং এখান থেকে কিছু ইনফরমেশনও এই তান্ত্রিকটার ব্যাপারে জানবো আমরা, যে কি একটা বিষয় রয়েছে। ওকে, একদম এরা বলছে যে তারা ভেবেছিল তুমি সিমিলার, আর পাঁচজন যেমন তুমিও সেরকম সিমিলার, কোনো ডিফারেন্ট কিছু নেই। বাট এরা এখন তোমার ব্যাপারে ওভার থিঙ্কিং করছে, যেটা বললাম স্পাই করছে, রাতে ঘুম নেই, এদের ঘুম উড়ে গেছে পুরো। কে তুমি, সেই কে <laughs> যাকে তারা পাচ্ছে না কিছু করতে, কে তুমি? বড় বড় লোককে হারিয়ে এসে তুমি কে? সাধারণ একটা পিপল, তুমি ছোট একটা বাচ্চা, তাদের কাছে একদম কিছু নেই, কে তুমি? ওকে, যাই হোক, তুমি খুব টাফ পাজল তাদের জন্য ছিলে বলছে। এই দেখো, এই তো এরা অনেক রাত কাটিয়েছে তোমাকে স্পাই করে করে, তোমাদেরকে ফুললি ডিকোড করতে তারা চায়। এরা বলছে যে এরা সেই সময়ের জন্য অপেক্ষা করছে যখন এরা পুরোপুরি তাদের ওভার থিঙ্কিং যে এনার্জি রয়েছে সেটা বন্ধ করে দেবে এবং তোমাকে ফিল করতে পারবে, মানে তোমার এনার্জিতে পুরোপুরি ট্যাপ ইন করতে পারবে আর কি, মানে তোমার সবকিছু তারা বুঝতে পারবে। সেই সময়টার জন্য তারা অপেক্ষা করছে এখনো। তোমার ভয়েসটা খুব অ্যাডিকটিভ, কোথাও যদি তোমরা কোনো কথা বলে থাকো বা তারা তোমার যে শত্রুরা রয়েছে তারা কোনো রকম তোমার ভয়েস রেকর্ড করে যদি তাদের কাছে পাঠিয়ে থাকে ছবি, তোমার ভয়েস, ওকে, তো সেই ক্ষেত্রে তাদের মনে হয়েছে তোমার ভয়েসটা খুব অ্যাডিকটিভ, তোমাকে তারা অ্যাডমায়ার করে। ধীরে ধীরে তারা বুঝতে পারছে যে তোমরা অনেক বেশি কিছু, তারা যেটা বুঝেছে এই মুহূর্তে যে তোমরা অনেক বেশি কিছু, যারা যারা পপুলার কেউ রয়েছে, পপুলার বলতে এখানে যাদের যাদের ওপর তারা কাজ করেছে এরকম বড় বড় ব্যক্তিত্ব, তাদের থেকেও কিছু বেশি কিছু তুমি, ওকে, যে কারণে তাদের কাজ হচ্ছে না। অনেকে পপুলার তোমরা কেউ দেখতে পারো। তারা বলছে তোমরা খুব ডিপ, তুমি তাদের রিসার্চ পেপার হয়ে গেছো, তারা তোমাকে নিয়ে সারাক্ষণ রিসার্চ করছে, তোমাকে ডিকোড করতে পারছে না কোন জায়গাতে আঘাত দেবে, কিভাবে দেবে, কোনো কিছুতে এফেক্ট হচ্ছে না তোমার, সেটা তারা বুঝতে পারছে। তারা এনার্জি চেক করছে যতটুকু পারছে, সেই জায়গাতে তারা বুঝতে পারছে, বা যারা তাদের দ্বারা কাজ করাচ্ছে তারা বলছে তোমরা এফেক্টেড হচ্ছ না কোনোভাবে, কে তুমি? ওকে, তারা বলছে তোমার ব্যাপারে তারা বই লিখে ফেলবে, তারা যা স্পাই করেছে, যা রাত জেগেছে, এত খাটনি কারোর পেছনে তারা করেনি, অন্য কেউ তোমার ব্যাপারে কিছু লিখুক তার আগে তারা লিখে ফেলবে। তাদের অনেক কিছু কোশ্চেন রয়েছে, কিন্তু তারা তোমাকে জিজ্ঞেস করতে চাইছে না। তারা চাইছে যে তাদের যে পাওয়ার রয়েছে, তাদের একটা পজিশন রয়েছে, তারা অনেক বেশি জানে, তারা অনেক বয়সে বড়, তারা অনেক আগে থেকে সাধনার পথে রয়েছে, তো তারা নিজের থেকে সবকিছু জানবে। তারা নিজেদেরকে ছোট করতে চায় না। দেওয়ালে এখনো পিঠ ঠেকেনি তাদের আর কি, পিঠ না ঠেকা পর্যন্ত তারা চেষ্টা চালিয়ে যাবে। ওকে, এটা হচ্ছে তাদের বক্তব্য। বলছে তারা শুধু ক্লু চায় তোমার কাছ থেকে, কিছু ক্লু দাও, তারা সেই জিনিসটাকে ভালোভাবে মানে বোঝার চেষ্টা করবে, এরকম টাইপের আর কি, মানে খেলা হচ্ছে এখানে আর কি। <laughs> বলছে তুমি খুব বিউটিফুল দেখতে, খুব গর্জাস। বলছে তারা কখনো তোমাকে বলেনি, তারা খুব নার্ভাস ফিল করে যখন যখন তোমাকে দেখে। হতে পারে তাদের কাছে তোমার কোনো ছবি রয়েছে, বা তোমরা যদি সোশ্যাল মিডিয়া তোমার কোনো অ্যাপিয়ারেন্স থাকে তো তারা দেখেছে কোনোভাবে, তো যখনই দেখে তখনই নার্ভাস ফিল করে, বুঝতে পারে যে কিছু একটা এনার্জি রয়েছে, কিন্তু তারা জানে না অ্যাকচুয়ালি কী। বলছে তোমার চোখগুলো অনেক কিছু বলে, মানে তুমি অনেক কিছু যে জানো সেটা তোমার চোখগুলো কিন্তু বলে, তোমার চোখ কিন্তু অন্য কথা বলে। মানে কোনো একটা আমি সাধক সাধিকার এনার্জি কিছু লাস্ট রিডিং থেকে পাচ্ছি তোমাদের থেকে, তো সেরকমই কিছু এনার্জি আমি এই মানুষটার থেকে ফিল করছি। যখনই তোমাকে দেখে, তোমার চোখগুলো স্পেসিফিক্যালি দেখে, তখন মনে হয় যেন কোনো সাধক সাধিকার এনার্জির সাথে তোমার ম্যাচ করে, এবং এদের চোখে কিছু সাধক সাধিকা রয়েছে নামি, যারা অনেক বছর আগে, কয়েকশো বছর আগে হয়তো ছিলেন, সেরকম কোনো সাধক সাধিকা যাদের আমরা জানি চিনি, এরকম কোনো তো নামি দামি, তো সেরকম কোনো সাধক সাধিকার চোখের সাথে তোমার চোখের তুলনা করে, বা সেই চোখের সাথে তোমার চোখের কিছু সিমিলারিটি তারা না কোথাও যেন দেখতে পায়, এরকম টাইপের কিছু একটা চিন্তা ভাবনা তাদের এখন চলছে। তারা কখনো কখনো ভাবে সেটাই কি তুমি, তুমি কি সেই ইনকারনেশন, তো অনেক রকম কিছু ভাবে। ওকে, মানে ক্ষতির কাজ করতে গিয়ে কি সে যে আরাধ্য যাকে পুজো পাঠ করে সেরকম কোনো গুরুরই ওপর ক্ষতি কাজ করতে যাচ্ছে না, তো এরকম টাইপের চিন্তা ভাবনা তাদের এক সময় মনে হয় আর কি। <laughs> ওকে, বলছে যে তুমি যে কোনো ড্রেসে এবং যে কোনো কালারে, যে কোনো কালার পরে নাও, যে কোনো ড্রেস পরে নাও, তোমাকে খুব সুন্দর লাগে। অনেক সময় ভাবে যে এটা তাদের অ্যাকচুয়ালি ভালোবাসা তোমার প্রতি, সেই কারণে তোমাকে এত সুন্দর লাগে দেখতে। মানে এরা এক প্রকারের ফ্যান, ফলোয়ার। এবং তোমরা, আমি সবসময় বলে থাকি, তোমরা এত পিওর সোলেরা দেখছো, এবং কিছু বলার নেই আমার, মানে তোমাদের এনার্জিটাই এরকম যে মানুষ ভালো না বেসে থাকতে পারবে না। আর এই ভালোবাসাটা আমি জাস্ট ওই ভালোবাসা বলছি, মানে যে কোনো টাইপের, যে মানুষ না ভালোবাসে থাকতে পারবে না। একটা পার্সোনালিটি যে এত ভালো, তার বিরুদ্ধে ক্ষতির কাজ করতে গেলেও মানুষ ভালোবাসায় পড়ে যায় আর কি। তোমাদের এনার্জিটা হচ্ছে সেই লেভেলের। ওকে, ভালো মানে মানে ভালোবাসতেই হবে, কিছু করার নেই, তোমাদের এনার্জিটাই এরকম। তান্ত্রিক মৌলবীরাও আর কি তোমাদের ভালোবাসায় পড়ে যাচ্ছে তোমাদের এনার্জিতে ট্যাপ করতে গিয়ে। তার মানে কত ভালোবাসা রয়েছে তোমাদের মধ্যে, কত ভালো মানুষ তোমরা, সেটা থেকে বোঝা যায়। ওকে, তো এই এনার্জিটা পাচ্ছি এবং এরা কিন্তু এই সময় তোমাদেরকে ডিকোড করছে। এই সময় যতটা এরা কাজ করছে সে কাজগুলো সেভাবে মানে উপকার দিচ্ছে না। তারা এখন তোমার ব্যাপারে রিসার্চ করছে, তোমার ব্যাপারে বেশি করে জানতে চাইছে আর কি। ওকে, এবং তাদের অনেকের ধারণা যে তোমার ব্যাপারে জানলে তারা অনেক নতুন কিছু ব্যাপারে জানতে পারবে, যেগুলো তাদেরকে তাদের এই জার্নিতে অনেক বেশি হেল্প করতে পারবে। তো সেরকম এনার্জি এদের রয়েছে। তোমরা তোমাদের সাকসেসের পথেই আছো, তোমরা তোমাদের সাকসেসের পথে এগিয়ে যাচ্ছ, সেটা কিন্তু তারা জানে। এবং তোমরা যত তোমাদের সাকসেসের পথে এগিয়ে যাচ্ছ তারা তত বেশি কিন্তু ভয় পাচ্ছে এবং এরা ডিপ্রেশনে যাচ্ছে কোনো রকমভাবে। এবং যারা এদেরকে দিয়ে কাজ করাচ্ছে তারাও কিন্তু কোনো রকমভাবে ডিপ্রেশনে রয়েছে। তোমাদের সাকসেসটা কেন কোনো রকমভাবে তাদের লাইফের মানে পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তোমরা যারা সাইকিক দেখছো না, সাধারণ কেউ দেখছো এবং তোমরা কোনো রকম ভয় পাচ্ছ বা ডিপ্রেশনে রয়েছে এই পার্সনটার এনার্জির জন্য বা কিছু, তোমাদের এই সময় নিজেদের যতটা পারবে প্রোটেক্ট রাখার চেষ্টা করবে। যারা সাধারণ কেউ দেখছো তোমরা, আমি বারবার বলে থাকি তোমরা যারা পিওর সোলেরা দেখছো আমার চ্যানেল, তোমরা কিন্তু প্রোটেক্টেড। তোমাদের জন্য আমি যথেষ্ট ওয়ার্ক করি বিহাইন্ড the সিনে। ওকে, সেটা ওইভাবে বলে বোঝানো যায় না। তো তাও তোমরা কিন্তু একটু চোখ কান খোলা রাখবে, এরম না যে হ্যাঁ আমি অন্ধ বিশ্বাস করে নিলাম, আমি একদম সেরা, আমি পারবো সব, আমি এই ওই ওই চিন্তা ভাবনাটা রাখবে না। সবসময় ডাউন টু আর্থ থাকার চেষ্টা করবে। এবং আমি পাচ্ছি যে গড সান তোমাদের ওপর প্রচুর প্লিজড। ওকে, সূর্যের এনার্জি আমি পাচ্ছি এখানে। সূর্যদেব তোমাদেরকে প্রচুর মানে ভালোবাসা দিচ্ছেন এবং হ্যাপিনেস দিচ্ছেন তোমাদের জীবনে। ইয়েস, এবং হতে পারে এই সময় তোমাদের রাগটা একটু বেড়ে যেতে পারে। ওকে, তো সেটা কন্ট্রোলে রাখবে। সান এনার্জি রয়েছে তোমাদের একদম প্রচুরভাবে প্রমিনেন্ট তোমাদের চার্টে হয়তো, বা সান এই সময় খুব ভালো পজিশনে রয়েছে তোমাদের চার্টে, কিছু একটা চলছে এই সময়। ওকে, তোমরা দেখবে অনেকে তোমাদের চার্ট খুলে, তো সান কোনো ভালো পজিশনে রয়েছে অনেকের, বা এই সময় তোমাদের সান এনার্জিটা খুব ভালো রয়েছে। তোমাদের এই সময় অবশ্যই কোনো রকম নিজেদের যে অ্যাঙ্গারটা রয়েছে কন্ট্রোলে রাখার প্রয়োজন রয়েছে। ওকে, কোনো ওমেনের সাথে কোনো রকমভাবে তর্ক বিতর্কে যাওয়ার প্রয়োজন নেই তোমাদের। ওকে, এটা স্পেসিফিক্যালি তোমাদের পরিবারের কোনো যে মানুষ রয়েছে তাদের ক্ষেত্রে বলছি। এবার তোমার যদি কেউ ধরো কিছু করেছে একটা ক্ষতি, তুমি তার ক্ষেত্রে কি কিছু বলবে না? অবশ্যই বলবে, কিন্তু আমি স্পেসিফিক্যালি পাচ্ছি এটা এমন কোনো মহিলা যাকে তোমরা চেনো, ওকে, যে খুব তোমাদের সাথে কথা বলে, তোমাদের সাথে চলে, এটা এরকমও হতে পারে অনেকের ক্ষেত্রে তোমাদের কোনো গসিপি গ্রুপ থাকলে সেই পার্সনটা হতে পারে এটা। ওকে, সেটাও পাচ্ছি। আর অনেকের ক্ষেত্রে এটা এমন কোনো পার্সন যে খুব ফোকাস তার কাজে। ইয়েস, এটাও পাচ্ছি যে কোনো রকমভাবে তোমরা এই সময় তোমাদের যে গোলটা অ্যাচিভ করতে চাইছো সেই জায়গাতে এই পার্সনটা কোনো রকম বাধা দিতে পারে। তো সেই জায়গাতে চেষ্টা করবে নিজেদের যে ফোকাস রয়েছে সেই ফোকাসে পুরোপুরি স্ট্রিক্ট থাকা। যে ফোকাস রয়েছে আমার এটা আজকে করব, এটা এতটা করব, আমি কমপ্লিট করব, যা বাধা আসতে পারে, যা বিপত্তি আসতে পারে সে আসতে পারে, ওকে, আমি ঝড় জল কিছু মানবো না, আমার ওই জায়গায় গন্তব্যস্থলে পৌঁছানোর আছে তো আমি সেখানে পৌঁছাবো, কিভাবে পৌঁছাবো সেটা আমার মানে ব্যাপার। এবং এই জায়গাতে নিজেরা মাথা ঠান্ডা রাখবে, মাথা ঠান্ডা রাখলে যে কোনো সলিউশন তোমরা বের করতে পারবে। ওকে, অ্যান্ড আমি এখানে এরকম এনার্জি পাচ্ছি যে তোমরা অনেকে রয়েছো, তোমরা কিন্তু ভালো কথা বলো, অনেকেই তোমরা কিন্তু অনেককে ভালো ভালো উপদেশও দাও, কিন্তু কিছু কিছু জন রয়েছে, স্পেসিফিক্যালি কিছু কিছু জন যারা সেই উপদেশটা শুধু লোককে দাও কিন্তু নিজের উপর অ্যাপ্লাই করার সময় আসলে অ্যাপ্লাই করতে পারো না। তো এবার থেকে সেটা করার চেষ্টা করো। ওকে, তোমাদের জন্য এটা মেসেজ। ওকে, আদারওয়াইজ তোমাদের সব কিছুই ঠিক আছে, তোমাদের হার্ট অনেকের হিল হচ্ছে এবং তোমাদের সম্পর্ক কিন্তু অনেক সুন্দর হবে। এই যে পার্সনটা এই যে তান্ত্রিকটা কাজ করছে, এই তান্ত্রিকটা কাজ করার জন্য কিন্তু এদের কাজটা তোমাদেরকে যেই কাজ করুক না কেন, সেটা যে কোনো রিলেশনশিপের করুক, অর্থের দিক থেকে করুক, কেরিয়ারে করুক, যেখানে করবে না কেন, এদের কাজটা তোমাদেরকে কিন্তু অন্যভাবে উপকার দেবে এবং সেই উপকারটা কিন্তু তোমাদের লাভ লাইফে আসবে ভালোভাবে। ওকে, বেনিফিট করবে। মানে এরা যেভাবেই করুক না কেন, এরা যতই প্রোটেক্ট করে নিক যে না কোনোভাবে যাতে উপকার না পায় বা কিছু যাই করে নিক, কিন্তু আলটিমেট উপকার কিন্তু তোমাদের লাভ লাইফে এরা করে দিয়ে যাবে। ওকে, তোমরা সেটা কিছু বুঝতে পারবে এবং অনেকে বুঝতে পারছো যে কি উপকারটা করতে পারে এরা। ওকে, এই কার্ডটা আসার আছে। ওকে, ইয়েস। আর তোমরা যারা এখনো কোনো কিছু প্ল্যান করোনি যে কি করবে না করবে, প্ল্যান করে নাও। ওকে, প্ল্যান করে নাও। এবং অনেকের ক্ষেত্রে আমি এটাও পাচ্ছি যে কোনো রকমভাবে এই পার্সনটা খুব ট্রাভেলার রয়েছে, এই তান্ত্রিক বা মৌলবীটা, এরা কোনো রকম প্ল্যান করে উঠতে পারছে না যে কীভাবে প্ল্যান করবে। এরা পুরো না পাজেল, এদের মাথাটা পুরো যে কী অবস্থায় রয়েছে সেটা মানে আমি বুঝতে পারছি, এদের এনার্জিটা আমি ফিল করতে পারছি আর কি। এরা প্রচুর ট্রাভেলে রয়েছে, মানে এদের যে কী সিচুয়েশন শুধু এরাই জানে। এরা জীবনে অনেক মানুষের ওপর কাজ করেছে, কিন্তু তোমাদের মতো মানুষের ওপর এরা যে কাজ করতে গিয়ে যে এরকম বাধাপ্রাপ্ত হবে, এরকম যে সমস্যার সম্মুখীন হবে, সেটা তারা কোনোদিন ভাবতে পারেনি। তো এই এনার্জিটা পাচ্ছি আমি। এটাই ছিল তোমাদের জন্য রিডিং। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা পেতে পারো। Thank you so much.